আজ সোমবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের তেসরা জুন, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনি বক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জাগে যে আমি রেগুলার কেন একই কথা বলি? লক্ষ্য করে দেখবেন একই কথা বলি না। আসলে আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, বিজনেস, চাকরি, আপনাদের রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, প্রেমের জীবন, সন্তান সন্ততি, এই একই ব্যাপারে কথা বলি তো, যার জন্য রিপিট মনে হয়। কিন্তু একই ব্যাপারে প্রতিটি জিনিস যে প্রতিদিন সমপরিমাণ যাবে এটি কিন্তু নয়। আজ যদি বলি অর্থ ভালো যাবে, তো কাল হয়তো খারাপ বলি, সেটিও শুনুন না। যারা বিদেশে পড়াশোনা করতে চান, আজ আর্থিক সংকট আপনাদেরকে বিরক্ত করতে পারে। অন্যথায় আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি অনুভব করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কেউ না কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাদেরকে অভিনন্দন জানাবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। মূল্যবান সময়কে নষ্ট যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধির পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি বাড়বে। শনি ঢাইয়া কিন্তু আপনাদের চলছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিরিশে জুন শনি বক্রি হবে। কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো করা উচিত। পরিবারের প্রতি কোনো প্রকার জোর জবরদস্তি যেন আজ করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ থাকছে না।